আসসালামু আলাইকুম and welcome back to another video. আজকে একটু বিকালে বের হইলাম। তো কালকে আমার সাথে বেশ বাজে ইনসিডেন্ট হয়েছে, তো সেটা ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। তো গতকাল আমি হচ্ছে প্রথমত বিকালে এমনিতেই ক্যাজুয়াল রাইডিংয়ে বের হয়েছিলাম। বিকালে আমি বেশিরভাগ দিনই বের হওয়া পড়ে, তো সেইভাবে আমি জাস্ট বের হয়েছিলাম। কিন্তু বের হওয়ার পরে যাই হোক, যে একটা ফ্রেন্ড ছিল, সে ফ্রেন্ডে নিয়ে আমি ঘুরতে ঘুরতে চলে গেছিলাম কালনা। কালনা আমার বাড়ির থেকে অ্যাবাউট 50 কিলো। তো কালনা যাওয়ার পরে ওখান থেকে যখন ব্যাক করতেছিলাম, হঠাৎ করে খেয়াল করলাম যে আমার পিছনের চাকাটা একটু ওয়াবলি ওয়াবলি ফিল হচ্ছে, মানে একটু দুলতেছে মনে হচ্ছে। তো তখন হচ্ছে আমি জাস্ট কালনা থেকে ব্যাক করে এখনও লোহাগাড়া বাজারে আসি নাই। তো যারা এই সাইডের রোডটা চেনেন বা মোটামুটি পরিচিত আছেন তারা বুঝবেন বিষয়টা। তো কালনা থেকে যশোরের দিকে আসতে ওইখানে হচ্ছে লোহাগাড়া বাজারে আমি তখনও আসি নাই। ওই টাইমে ওইখানে একটু অবলি ফিল হচ্ছে। তো ওইখান থেকে লোহাগাড়া বাজার পর্যন্ত আসলাম, এসে হচ্ছে তারপর ওইখানে দাঁড়ালাম। দাঁড়ায় তাকায় দেখি যে পিছনের চাকা ফ্ল্যাট হয়ে গেছে, পিছনের চাকায় হাওয়া নাই। অ্যান্ড আমার চাকায় কিন্তু টায়ার জেল দেওয়া ছিল, কারণ আমি মাঝে মাঝেই হচ্ছে এরকম লংয়ে চলে যাই অ্যান্ড আমার যাতে কোনো বিপদে না পড়তে হয় এই চাকা লিকজনিত কোনো কারণে, এই জন্য আমার হচ্ছে টায়ার জেল দেওয়া ছিল। বাট আনফর্চুনেটলি টায়ার জেলটা কাজ করে নাই। অ্যান্ড কাজ তো করেই নাই, টায়ার জেল পুরো পিছন সাইড দিয়ে বের হয়ে, মানে চাকার ওই লিকটা দিয়ে বের হয়ে পুরো আমার পিছনে যে মাঠগার্ড লাগানো আছে এক্সট্রা ওইটাতে, অ্যান্ড আমার হচ্ছে গাড়ির চাকার ওইখানে যে কভার থাকে ভিতরে ওইগুলাতে, মানে পুরোটা পুরো একদম সে লাল কালারের টায়ার জেল ছিল, পুরো লাল লাল হয়ে গেছে, ঠিক আছে। অ্যান্ড আমার যে পিলিয়ন ছিল, পিলিয়নেরও মোটামুটি পিঠে লাগছে টুকটাক। তো এই হয়েছে অবস্থা। তো এরপর হচ্ছে ওইখানেই আল্লাহর রহমতে একটা গ্যারেজ পেয়ে গেছিলাম, ওইখানেই জাস্ট যেখানে দাঁড়াইছিলাম ওইখানেই। তো গ্যারেজে গেলাম, গিয়ে হচ্ছে ওটা চেক করালাম। তো জাস্ট একটা ছোটোই লিক ছিল, বড় কিছু না। তো ওই লিকটা হচ্ছে আর একটু বড় করলো, করে হচ্ছে তারপর ওই যে ওর ভিতরে রাবারের এক টাইপের একটা স্ট্রিং আছে, ওইটা চ্যাটচ্যাটে টাইপের হয়, আঠালো লাল কালারের, ওইটা দিয়ে ওইটা ফিক্স করে দিল, দিয়ে হচ্ছে হাওয়া দিয়ে দিল। তো সেই অবস্থায় আছে এখন। আর এরপর আবার ভাই কালকে কি ভূত মাথায় চড়ছিল আল্লাহ মাহবুব জানে। এমনিতে আমি মোটামুটি ভারী, প্রায় 80 কেজি, 78-এর আশপাশে ওজন আমার। অ্যান্ড তারপরে আমার সাথে যে পিলিয়ন ছিল সে আরও হেভি ওয়েট, তার ওজন অ্যারাউন্ড 100 কেজি, 100 কেজির কিছু কম বেশি হবে, আমি সঠিক জানি না। তো এই পিলিয়ন নিয়ে অ্যান্ড আমি এই দুইজন থাকা অবস্থায় কি মাথায় ভূত চাপছিল আল্লাহ মাবুদ জানে। আমি ভাই ছাপড়িগিরি না করার চেষ্টা করি, বাট স্টিল আসলে হাতের ভিতরে পাওয়ার থাকলে কেন জানি হাতের ভিতরে কামড় দেয়। তো এই যে রাস্তা দেখতেছেন, এর চেয়েও এটা কিন্তু স্মুথ রাস্তা না, বেশ ছোট ছোট গর্ত আছে এর ভিতরে। তো এর চেয়েও কিন্তু বড় বড় সে গর্ত এলো একটা রাস্তা, যেটা হচ্ছে নড়াইলের পর থেকে আপনার হচ্ছে যশোর পর্যন্ত মোটামুটি ওই ধরনের রাস্তা, এবং মাঝে বেশ খারাপ আছে। তো ওই খারাপ জায়গা থেকে আমার সামনে দিয়ে একটা জিক্সার মনোটন, পুরো ছাপড়ি বাইক, ঠিক আছে, মানে মডিফিকেশনে ছাপড়ি টাইপের করা। তো সেই বাইক গেছে অ্যান্ড কেন জানি আমার কি মনে হইলো, আমার মনে হইলো যে এর আগে উঠতে হবে। এবার আমিও শুরু করলাম ভাই কুকুরের মতো টানা, অ্যান্ড যেমনি সেমনি টানছি ভাই, হচ্ছে টেনে টুনে মনে করেন দুই একবার এমন হয়েছে যে ভাই মেরে দিছি মেরে দিছি। কারণ রাত্রেবেলা এমনিতে সামনের থেকে গাড়ি যখন আসতেছিল মনে হচ্ছিল এই দিছি মেরে। তো এই সিচুয়েশনে কালকে কোনো রকমে যাই হোক বাসায় আসছি অ্যান্ড আসার পরে ফোন করছি যে ভাই এই কাজ আর করা যাবে না, এখন থেকে গাড়ি নর্মাল রাইড করতে হবে। মানে আমি যত বাইক চালাইছি, আমি বাইক চালাইছি মেবি কত হবে অ্যারাউন্ড 17-18 হাজার কিলো হয়তো আমি বাইক চালাইছি এখন পর্যন্ত আমার ক্যারিয়ারে। তো এই 17-18 হাজার কিলোমিটারের ভিতরে কালকের মতো বাজেভাবে আমি কখনো রাইড করি নাই। তো আমি একটু রিগ্রেট ফিল করতেছি। তো এরকম কাজ আসলে আর করা যাবে না। আমি সবসময় চেষ্টা করি খুবই সেফ রাইড করার। আমার হচ্ছে ভিডিওগুলো আপনারা যারা দেখছেন, আমার অনেক ভিডিওতে আপনারা দেখছেন যে আমি স্পিড আপ করি, বাট স্পিড আপ দেখবেন অধিকাংশ আমি পুরো ফাঁকা রাস্তায় করি, যে রাস্তায় গাড়ি ঘোড়া আছে বা হচ্ছে একটু খারাপ রাস্তায়, সব রাস্তায় আমি কখনো বা স্পিড আপ করি না। অ্যান্ড আমি গাড়ি এসব রাস্তায় চেষ্টা করি যথেষ্ট স্লো চালানোর, আমার ক্যাপাবিলিটির ভিতরে চালানোর। তো হচ্ছে আবার দেখবেন আমি মাওয়া রাস্তায় গেলে টানাটানি করি, বাট স্টিল টানাটানিটা অন্যরা যেভাবে টানাটানি করে আমি ওভাবে পারি না, ঠিক আছে। আমার এই সেম বাইক দিয়ে মানে 300 SR দিয়ে দেখবেন যে Top Speed বাংলাদেশে আমি 166 দেখছি, এর বেশিও থাকতে পারে, I am not sure. তো যে 166 Top Speed আমি কিন্তু ভাই 150 এখন পর্যন্ত উঠাইতে পারছি টপ। এর কারণ হলো যে 166 উঠাই যারা উঠাইছে এরা হচ্ছে একটানা ধরেই রাখে গাড়ি, ধরে রেখে হচ্ছে ওই ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়, বাট গাড়ি স্লো করে না। বাট আমি কিন্তু এটা ভাই পারি না, ঠিক আছে। আমি সামনে সাপোজ আমি যখন মাওয়াতে যখন যাই, সাপোজ যে 2 লেনের রাস্তা, তো ওইগুলা ওয়ান ওয়ে 2 লেন, তো এই 2 লেনের ভিতরে সাপোজ এক লেন পুরো ফাঁকা রয়েছে আর এক লেনে একটা গাড়ি রয়েছে, সে যে গাড়ি হোক, সে যদি একটা মোটর সাইকেলও হয়, আমি ভাই স্লো করে দিই, আমি ও সাইড দিয়ে এরকম সাই করে যাইতে পারি না, আমার ভয় লাগে।
তো এই কারণেই আমি আসলে খুব বেশি Top Speed উঠাইতে পারি না। তো যাই উঠাইছি, আমার Top Speed উঠানোর আর ইচ্ছা নাই এমনিতেও, সত্যি কথা বলতে। আমি আগে একদিন 147 উঠাইছিলাম, এরপর আমার ই ছিল যে ভাই 147 উঠলো, 150 উঠলো না। তো জাস্ট লাস্ট দিন হচ্ছে 150 উঠানোর ট্রাই করছিলাম অ্যান্ড খুব একটা এফোর্ট দেওয়া লাগে না, উঠে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার স্পিড ওঠে না, এর আরেকটা কারণ হচ্ছে আমি বেশিরভাগ হচ্ছে মাওয়া যখন যাই সেটা হচ্ছে বিকালের দিকে। তো বিকালের দিকে আমি যখন যাই, আমার মাওয়া যাইতে যাইতে হলো সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যার এখন এই যে শীতকালে হচ্ছে আপনার পুরো এটা মানে ঠান্ডা যেহেতু থাকে সেহেতু বাতাসটা কিন্তু অনেক ভারী থাকে। তো যাদের এইসব ব্যাপারে একটু আইডিয়া আছে তারা জানেন যে বাতাস যখন ভারী থাকে তখন হচ্ছে ঘনত্বর কারণে ওটা আসলে পাস করতে শক্তি বেশি প্রয়োজন হয়, আর এই কারণেই হচ্ছে স্পিড কম উঠে। তো এটাও একটা রিজন। আর যারা হচ্ছে রেস করে তারা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে দুপুরের দিকে রেস করে, যে Top Speed যে রানগুলা এগুলা দেখবেন বেশিরভাগ হচ্ছে দুপুরে। দেখছেন আমার এইগুলা ওভারটেক করতে ভয় লাগে, যে অপোজিট সাইড থেকে একটা গাড়ি আসতেছে, আমি যে এই ভ্যানের সাইড দিয়ে যাবো এটা আমার ভয় লাগে ভাই। তো আমি হচ্ছে এই টাইপের। বাট কালকে ভাই মাথায় কি ঢুকছিল জানি না, পুরা ভাই এত বাজেভাবে চালাইছি আমি কালকে। তো যাই হোক, আল্লাহ আমারে রক্ষা করছে। অ্যান্ড আমি দোয়া করি যেন আমার মাথায় এরকম ভূত আর না চাপে, আমি যেন এরকম রাফ রাইডার না করি। আল্লাহ সবাইকে ভালোভাবে রাইড করার তৌফিক দান করুক। তো এই ছিল আজকের ভিডিও, তো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।